প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, এই যে সংসার জগতে থেকে আমরা সংসার জগতে চলছি, পাঁচটা পরিবেশের মানুষকে নিয়ে থাকতে হচ্ছে। তা সবাই বলে, একটা সময় থাকে সবাই যখন বলে যে বিয়ে করব না, বিয়ে করব না, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। সেটা তো একশোবার আছি, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, কিন্তু কত বছর? 40 বছর তো আর সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ না। তা বেঁচে থাকতে গেলে সব রকম পরিস্থিতির মধ্যেই চলতে হবে, বিয়েও করতে হবে, ছেলেপিলেও নিতে হবে।
না, তুই সেইভাবেই বল না যেভাবে আগে বল।
আবার বলছি আমি, কথাটা আমার শেষ হয়নি। তা এখন যে ছেলেপিলে বললো যে আমি সাধু হয়ে যাব, জীবনে যে ছেলেপিলে বলে সিঙ্গেল থাকবো, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, তারা খুঁজে খুঁজে আর মেয়ে পাচ্ছে না। এখন গিয়ে সিদ্ধান্ত নিয়ে পাবে, এখন তার মেয়ে তার নেই এলাকায়। খুঁজে দেখেছে না আমার একটা জীবন সঙ্গী দরকার, তা বাল করে পাবে? মেয়ে কোথায় পাবে? মেয়ে নেই বাড়া। তোমরা যারা সিঙ্গেল এখন কারোর সঙ্গে ভাব ভালোবাসা
আর কিছু বলবি?
না, আমি এইটুকুনি বললাম, কারণ আমিও এককালে ভেবেছি বিয়ে করবো না, পরে মনে মনে একটা ইচ্ছা ছিল যে বিয়ে করা অবশ্যই দরকার এই সমাজ। কানে শুনে শুনে কানে ঘেঁটা পড়ে যাবে যে বাড়া বিয়ে কবে হবে, বিয়ে কবে হবে, এই যে বিয়ে হয়ে গেল, তারপরে ছেলে কবে হবে, ছেলে কবে হবে, এই যে হয়ে গেল।
এ মেজদা সাত বাড়ি দিতে বলেছে। মেজদা সাত বাড়ি। না, ন বাড়ি নয়, সাত বাড়ি।
তারপরে এখন কোনো পয়সা কামাতে হবে, এবার এই টেনশনটা এসছে,
এই এটা নিবি?
ওটা নেবো না বাবা।
পয়সা কত কামাবো আমি, যেটুকুনি ভগবান দেবে সেটুকুনি হবে। তারা যারা এখনো বিয়ে করনি তারা তারা শিগগিরই বিয়ে করে ফেলো।
মেয়ে পাওয়া যাচ্ছে না তো।
নাহলে গাঁড় মারাবে, ঘটি হারাবে।
এই দেখো ঘটি ঘটি জল
ঘটি ঘটি।
তো বিয়ে করার একটা সময় আছে, সেই সময়ে অনেকজন অনেকজনকে পাত্তা দেয়, কিন্তু সে চাই যে আমি আরো বেটার মানা পাবো, আরো বেটার ইয়ে করবো, খুঁজতে খুঁজতে বেটার খুঁজতে খুঁজতে মানুষ আজকে গাঁড়ে মিশে গিয়েছে।
খাওয়াচ্ছি। এই যে
তারা এখন বেটার নাই, শুধু বাটার হলেই হবে।
সাতখানা দিতে বলে দিল বাবা।
আমার কথাটা কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, ভেবেচিন্তে দেখবা যে সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ না, শুধু মদ খেয়ে রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরলেই লাইফটা হবে না শেষ।
না, তাহলে তুই এখন কি বলতে খালি সাদা হলি?
আমি বলতে চাইছি যে তোমরা সবাই বিয়ে করো, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে।
যাদের 25-26 বছর বয়স এখনো পর্যন্ত আছে, 25-26 বছরের লাইফ সেটেল হোক আর না হোক, তুমি নিজের পায়ে দাঁড়িয়েছো আর না দাঁড়িয়েছো, খেটে খেয়ে চালাতে পারলেই বিয়েটা করে নাও, নাহলে ভবিষ্যতে 50 বছর বয়সেও মেয়ে খুঁজে পাবা না।